আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞান এ অধ্যায়টির সপ্তম, অষ্টম ও নবম সেশনের এগারো ও বারো পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আর এই এগারো ও বারো পৃষ্ঠায় তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে সপ্তম, অষ্টম ও নবম সেশনের লেখাগুলোতে বলা হয়েছে, ধরো তুমি একটি বাজারের ব্যাগ হাতে নিয়ে দোকান থেকে বেশ কিছু মালামাল কিনে ফিরছ। এখন ব্যাগের হাতলটা কেমন হলে তোমার কষ্ট কম হবে, চওড়া হলে নাকি চিকন হলে? কিংবা তোমাদের স্কুল ব্যাগের কথাই ধরো, স্কুল ব্যাগের স্ট্র্যাপ যদি চিকন হয় তাহলে কি ব্যাগ বহন করতে কষ্ট বেশি হবে নাকি কম? তোমাদের উত্তর এবং ব্যাখ্যা নিচে লিখে রাখো। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হয়েছে বাজারের ব্যাগের হাতলটা কেমন হলে তোমার কষ্ট কম হবে, চওড়া হলে নাকি চিকন হলে? কিংবা তোমাদের স্কুল ব্যাগের স্ট্র্যাপ যদি চিকন হয় তাহলে কি ব্যাগ বহন করতে কষ্ট বেশি হবে নাকি কম হবে? তার উত্তর তোমাদেরকে এখানে নিচে লিখে রাখতে হবে। আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনা উত্তরটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই প্রশ্নগুলোর সমাধান করে নিতে পারো। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনা উত্তরটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা ঠিক আছে।
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের প্রশ্নের নমুনা উত্তরে বাজারের ব্যাগের হাতল বা স্কুল ব্যাগের স্ট্র্যাপ চিকন হলে এটি বহন করতে কষ্ট হয়, কিন্তু মোটা হলে তুলনামূলকভাবে কম কষ্ট হয়। বাজারের ব্যাগ বা স্কুল ব্যাগের ভর একই থাকলে এর উপর পৃথিবীর আকর্ষণ বল তথা ওজন একই থাকে। ব্যাগের হাতল বা স্ট্র্যাপ চিকন হলে এর ক্ষেত্রফল কম এবং মোটা হলে ক্ষেত্রফল বেশি হয়। ওজন একই থাকলে ক্ষেত্রফল কম হলে আমাদের হাত বা কাঁধের উপর বেশি চাপ পড়ে, কিন্তু ক্ষেত্রফল বেশি হলে চাপ কম পড়ে। চাপ বেশি হলে আমাদের কষ্ট বেশি হয় এবং চাপ কম হলে আমাদের কষ্ট কম হয়। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হয়েছে একইভাবে আরেকটা প্রশ্ন ভেবে দেখো, সবজি বা ফল কাটার জন্য আমরা যখন ছুরি ব্যবহার করি ছুরিটি ভোঁতা হলে আমাদের কাটতে কষ্ট হয় কেন? তোমাদের উত্তর নিয়ে নিজেরা আলোচনা করো। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে আরও একটি প্রশ্ন করা হয়েছে। বলা হয়েছে সবজি বা ফল কাটার জন্য আমরা যখন ছুরি ব্যবহার করি ছুরিটি ভোঁতা হলে আমাদের কাটতে কষ্ট হয় কেন? তোমাদেরকে এই প্রশ্নের উত্তর করতে হবে। আমি তোমাদেরকে এই প্রশ্নের জন্য একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি।
প্রশ্নের নমুনাটিতে ভোঁতা ছুরির ভোঁতা প্রান্তের ক্ষেত্রফল বেশি, সে কারণে কোনো বস্তুর উপর ভোঁতা প্রান্ত রেখে বল প্রয়োগ করলে অপেক্ষাকৃত কম চাপ পড়ে, ফলে কোনো বস্তু সহজে কাটা যায় না। এরপরে তোমাদেরকে বলা হয়েছে বলের সাথে সম্পর্কযুক্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি হচ্ছে চাপ। তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে চাপ এবং এই সম্পর্কিত গাণিতিক সমস্যার উদাহরণটা ভালো করে পড়ে নাও। এরপরে নিচের ফাঁকা জায়গায় প্রদত্ত সমস্যা দুটি সমাধান করো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে চাপ এবং এই সম্পর্কিত গাণিতিক সমস্যার উদাহরণ তোমাদেরকে ভালোভাবে পড়ে নিতে হবে। এরপর তোমাদেরকে একটি সমস্যা দেওয়া হয়েছে, এই সমস্যাটির সমাধান তোমাদেরকে করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমাদেরকে এই সমস্যাটিতে বলা হয়েছে আগের উদাহরণে উল্লেখিত স্কুটারের প্রতিটি চাকার মাটি স্পর্শ করে থাকা অংশের ক্ষেত্রফল দশ সেন্টিমিটার হলে তুমি কি প্রতি চাকায় স্কুটারটি কত চাপ দিচ্ছে সেটা বের করতে পারবে? মেরামতের এক পর্যায়ে স্কুটারটিকে যদি এক চাকায় ভর দিয়ে রাখা হয় তখন ওই চাকায় চাপ কি একই থাকবে? তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে আগের উদাহরণের উল্লেখিত স্কুটারটি প্রতিটি চাকার মাটি স্পর্শ করে থাকা অংশের ক্ষেত্রফল হচ্ছে দশ সেন্টিমিটার স্কোয়ার। তোমরা আগের সেশনে স্কুটার সম্পর্কিত একটি সমাধান করেছিলে। তোমরা এখানে দেখতে পাচ্ছ পঞ্চম ও ষষ্ঠ সেশনের আট পৃষ্ঠায় তোমাদেরকে এই সমস্যাটির প্রশ্নে বলা হয়েছিল স্কুটারের ভর হচ্ছে একশো দশ কেজি, আর এখানে এই সমাধানটিতে আমরা স্কুটারের ওজন পেয়েছিলাম এক হাজার আটাত্তর নিউটন। এই পঞ্চম ও ষষ্ঠ সেশনের প্রশ্ন থেকে আমাদেরকে স্কুটারের ভর এবং সমাধান থেকে স্কুটারের ওজন এক হাজার আটাত্তর নিউটন এই মানগুলো আমাদের প্রয়োজন হবে। আর তোমরা যদি প্রথম অধ্যায়ের এই সেশনগুলোর ভিডিওগুলো না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল থেকে এই ভিডিওগুলোকে দেখে নিতে পারো। ভিডিওগুলো প্লেলিস্টে সাজানো আছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো পেয়ে যাবে। এরপর বলা হয়েছে তুমি কি প্রতি চাকায় স্কুটারটি কত চাপ দিচ্ছে সেটা বের করতে পারবে? তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে স্কুটারটিতে প্রতি চাকায় কত চাপ দিচ্ছে তা তোমাদেরকে বের করতে হবে। এরপরে বলা হয়েছে মেরামতের এক পর্যায়ে স্কুটারটি যদি এক চাকায় ভর দিয়ে রাখা হয় তখন ওই চাকায় চাপ কি একই থাকবে? তোমাদেরকে এই সমস্যাটির সমাধান এখানে নিচে এই ফাঁকা জায়গায় লিখে রাখতে হবে। আমি তোমাদেরকে এই সমস্যাটির সমাধান দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে সমাধানটিকে লিখে নিয়েছি। তোমাদেরকে প্রশ্নে বলা হয়েছে আগের উদাহরণে উল্লিখিত স্কুটারের প্রতিটি চাকার মাটি স্পর্শ করে থাকা অংশের ক্ষেত্রফল টেন সেন্টিমিটার হলে তুমি কি চাকায় স্কুটারটি কত চাপ দিচ্ছে সেটা বের করতে পারবে? তাহলে তোমাদের আগের যে উদাহরণটি আছে ওই উদাহরণের প্রশ্ন থেকে স্কুটারের ভর হচ্ছে একশো দশ কেজি, আর তোমাদের আগের উদাহরণের সমাধানটি থেকে স্কুটারের ওজন হচ্ছে এক হাজার আটাত্তর নিউটন। তোমাদেরকে প্রশ্নে বলা হয়েছে প্রতিটি চাকার মাটি স্পর্শ করে থাকা অংশের ক্ষেত্রফল হচ্ছে টেন সেন্টিমিটার স্কোয়ার, তাই আমি এখানে লিখে নিয়েছি প্রতিটি চাকার ক্ষেত্রফল টেন সেন্টিমিটার স্কোয়ার। এই টেন সেন্টিমিটার স্কোয়ারকে তোমাদেরকে মিটার স্কোয়ারে নিতে হবে, তাই এই কাজটি করার জন্য তোমাদেরকে টেনকে ভাগ করতে হবে হান্ড্রেড ইন্টু হান্ড্রেড দ্বারা। তাহলে তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে এই মানটিকে পাবে ten into ten inverse four. তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে লিখে নিয়েছি ten into ten inverse four M square. তোমরা জানো স্কুটারের চাকা হচ্ছে দুইটি, তাহলে দুই চাকার ক্ষেত্রফল চাকা যেহেতু দুইটি, তাই এখানে দুই দ্বারা টেন ইন্টু টেন ইনভার্স ফোরকে গুণ করা হয়েছে, আর গুণ করার পর এখানে মান হচ্ছে ten into ten inverse four M square. তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে ক্ষেত্রফল হচ্ছে দুইটি, তাই আমি এখানে প্রথম ক্ষেত্রফলকে এ ওয়ান দিয়েছি আর দ্বিতীয় ক্ষেত্রফলকে এ টু দিয়েছি। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে প্রতি চাকায় স্কুটারটি কত চাপ দিচ্ছে সেটা বের করতে পারবে, তাই আমরা এখানে দুই চাকার মোট চাপ বের করব। চাপ বের করার জন্য পি সমান এফ ডিভাইডেড বাই এ। এখানে এফ এর মান হচ্ছে এক হাজার আটাত্তর, আর যেহেতু আমরা দুই চাকার মোট চাপ বের করব তাহলে এখানে ক্ষেত্রফল হচ্ছে এ টু, এ টু এর মান হচ্ছে twenty into ten inverse four, আর চাপের একক হচ্ছে এন এম ইনভার্স টু। তোমরা এই মানটিকে যদি ক্যালকুলেটরে করো তাহলে এই মানটিকে পাবে, আর এটাকে তোমরা এইভাবে লিখতে পারো five point three nine into ten power five, আর একক হচ্ছে এন এম ইনভার্স টু। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে বলা হয়েছে প্রতি চাকায় স্কুটারটি কত চাপ দিচ্ছে সেটা বের করতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ স্কুটারটিতে মোট চাপ দিচ্ছে five point three nine into ten power five N M inverse two. এরপর আমাদেরকে এখানে বলা হয়েছে মেরামতের এক পর্যায়ে স্কুটারটি যদি এক চাকায় ভর দিয়ে রাখা হয় তখন ওই চাকায় চাপ কি একই থাকবে? তাহলে স্কুটারটিকে এক চাকায় ভর দিয়ে রাখলে এটি এক চাকার ক্ষেত্রফলের সমান জায়গা দখল করবে। এক্ষেত্রে আমরা চাপ বের করব এফ ডিভাইডেড বাই এ। যেহেতু এক চাকা তাই আমরা এখানে ক্ষেত্রফল নিব এক চাকাটি। এফ এর মান হচ্ছে এক হাজার আটাত্তর নিউটন আর ক্ষেত্রফল হচ্ছে ten into ten inverse four. তোমরা এই মানগুলোকে যদি ক্যালকুলেশন করো তাহলে এখানে এই মানটি তোমরা পাবে, আর এই মানটিকে তোমরা এইভাবে লিখতে পারো one point zero seven eight into ten power six N M inverse two. তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ দুইটি চাকার মোট চাপ আর একটি চাকার চাপ সমান নয়, অর্থাৎ এক চাকায় ভর দিয়ে রাখলে চাপ একই থাকবে না। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই সেশনের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
Bye bye, tata.